হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব শূন্যস্থান পূরণ, ক্লাস ফোর এর জীব ও পরিবেশ অধ্যায়ের এক নম্বর শূন্যস্থান পূরণ। সেটা হলো ড্যাশ হলো এমন একটি জায়গা যেখানে প্রাণী নিরাপদে থাকে। তাহলে আমাদের এখানে কি বসাতে হবে? আশ্রয়স্থল। আশ্রয়স্থল হলো এমন একটি জায়গা যেখানে প্রাণী নিরাপদে থাকে। তার মানে এক নম্বরে আমাদের বসাতে হবে কি? আশ্রয়স্থল। আচ্ছা, তারপরে দুই নম্বরে আমরা কি বসাবো? জীব তার প্রয়োজনীয় সকল বস্তু ড্যাশ থেকে পেয়ে থাকে। তাহলে কোথা থেকে পেয়ে থাকে? পরিবেশ থেকে পেয়ে থাকে। জীব তার প্রয়োজনীয় সকল বস্তু পরিবেশ থেকে পেয়ে থাকে। তিন নম্বর কি? উদ্ভিদের খাদ্য তৈরিতে ড্যাশ পানি এবং বায়ু প্রয়োজন। তাহলে আমরা জানি কি, উদ্ভিদ সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে এবং সালোক সংশ্লেষণের জন্য সূর্যের আলোটা অত্যন্ত দরকারি। তো উদ্ভিদের খাদ্য তৈরিতে সূর্যের আলো, পানি এবং বায়ু প্রয়োজন। চার নম্বর কি? মানুষ ড্যাশ আহরণ করতে পরিবেশ পরিবেশের পরিবর্তন করছে। তাহলে মানুষ কি আহরণ করতে? আমরা এখানে যদি একটু দেখি, প্রাকৃতিক সম্পদ আহরণ করতে। তাহলে চার নম্বরের আনসার হবে কি? প্রাকৃতিক সম্পদ। মানুষ প্রাকৃতিক সম্পদ আহরণ করতে পরিবেশের পরিবর্তন করছে। তাহলে আমরা এক নম্বর শূন্যস্থানগুলো দেখলাম। আশ্রয়, এক নম্বরে হলো আশ্রয়স্থল, দুই নম্বরে হলো জীব তার প্রয়োজনীয় সকল বস্তু পরিবেশ থেকে পেয়ে থাকে, উদ্ভিদের খাদ্য তৈরিতে সূর্যের আলো, পানি এবং বায়ু প্রয়োজন, মানুষ প্রাকৃতিক সম্পদ আহরণ করতে পরিবেশের পরিবর্তন করেছে। সে এক নম্বর আমাদের হয়ে গেল।